মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাঙামোড় এলাকায় মানসাই নদী থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগে একটি ট্রলি আটক করে জরিমানা হলো মাথাভাঙ্গা বিএলআরও আধিকারিক। এক আধিকারিক জানান, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ট্রলি আটক করা হয়, তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
আমরা বিএলআরও মাথাভাঙা ওয়ান, আমাদের মাঝে মধ্যেই শিডিউল মাফিক রেড প্রোগ্রাম হয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে খবর আসে। তো আজকে বিশেষ ছিল না, তারপর যাওয়ার পর আমরা জলঢাকা, যেটা মানসাই বলে হাজারহাটের ওই দিকটায়, সে কেদারহাট থেকে আমাদের টিম যেটা ছিল এনফোর্সমেন্ট টিম রান করে, তারপর ওখানে গিয়ে আমরা একটা ট্রলি নদীর ধারে নদী সংলগ্ন পাই, বালি লোড করছিল, সেটাকে ধরে স্পট করা হয়, বালিটাকে করে ওখানে ফেলে দেওয়া হয়। এই ছিল আজকে।
কত টাকা স্পট ফাইন করা হয়েছে?
স্পট করা হয়েছে তিরিশ হাজার টাকা।
হয়েছে।
হ্যাঁ, ট্রলিটাকে ছেড়ে দেওয়া হয়েছে বিএলআরও।